লক্ষণ কি কি প্রকাশ পেতে পারে ব্লাড ক্যান্সারের ক্ষেত্রে?
দেখুন, আপনি সবসময় একটি জিনিস আপনার মাথায় রাখতে হবে যে ব্লাড মানে হচ্ছে আমাদের শরীরের, এটা হচ্ছে যে কেয়ারটেকার, বা আমাদের শরীরের বলতে পারেন যে ও সবসময় ও is guard of our body against all sort of আপনার রোগ প্রতিরোধ বা বালাই বা জীবাণু। তো যখনই আপনার এই ব্লাড ক্যান্সার হবে তখন রক্তের এই উপাদানগুলি ঠিকমতো কাজ করতে পারছে না, তখন হবে কি বেশিরভাগ ক্ষেত্রেই আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, যার ফলে আমাদের বিভিন্ন রকমের ইনফেকশন হয় এবং যেহেতু রক্ত ঠিকমতো কাজ করে না, রক্ত জমাট বাঁধতে পারে না, রক্তক্ষরণ হয়, জ্বর হয় এবং এর ফলে শরীরে ব্যথা হয়।
জি জি
আবার কারো কারো ক্ষেত্রে কোনো সিমটম ছাড়াই রোগী অনেক দিন পরে হয়তো আমাদের কাছে আসে। অনেক সময় দেখা যায় যে আমাদের রক্ত তৈরির সাথে জড়িত, যেমন আমাদের প্লীহা, রক্তের এই সিস্টেমের সাথে খুবই ওতপ্রোত, প্লীহা বড় নিয়ে আসে, লিম্ফ নোড বড় নিয়ে আসে, এই ধরনের সিমটম আমরা পেয়ে থাকি।
জি
বেশিরভাগ ক্ষেত্রেই আসলে আর্লি সিমটম আসলে ধরা পড়ে না। বেশিরভাগ পেশেন্টই হয়তো দেখা যায় যে তার শরীর দুর্বল লাগে, তখন একটা রক্তের সিবিসি পরীক্ষা করে দেখা গেলো তার হিমোগ্লোবিন কম। এভাবে আমরা আসলে বেশিরভাগ পেশেন্ট পাই।
স্যার, যেমনটি আপনি বলছিলেন যে জ্বর বা দুর্বলতা, এখন স্যার এই লক্ষণগুলো তো দেখা যায় অনেক সাধারণ বা খুব কমন রোগের ক্ষেত্রেও হয়ে থাকে। তো
সেটাই কথা, আপনি কথাটি ঠিকই বলেছেন। দেখুন, একটা রুল হচ্ছে যে সব সময় রুটিন টেস্ট করানো উচিত।
জি
রক্তের সিবিসি বা কমপ্লিট ব্লাড টেস্ট হচ্ছে এমন একটি রুটিন পরীক্ষা। আমার মনে হয় যে যদি কোনো রোগী ডাক্তারের শরণাপন্ন হন, আর যাই হোক রক্তের একটা সিবিসি কিন্তু একটা দেন, সিবিসিটা যদি ঠিকমতো করা হয় তাহলে কিন্তু রক্তের বেশিরভাগ রোগ ধরা পড়ে।
জি করতে দেওয়া হয়, মানে এত সহজ একটা পরীক্ষার মাধ্যমে
এত সহজ একটা পরীক্ষা। এমন কোনো প্রেসক্রিপশন আপনি হয়তো খুব কমই পাবেন, পরীক্ষা দেওয়া হয়েছে ওখানে সিবিসি নাই।
এখানে সিবিসি পরীক্ষা করতে দেওয়া হয় না,
এই সিবিসি পরীক্ষাটা যদি ঠিকভাবে করা হয় এবং এটা যদি ঠিকমতো ইন্টারপ্রেট করা হয়, ব্লাড ক্যান্সার বেশিরভাগ, আমি বলবো নাইনটি পার্সেন্টের উপরে ব্লাড ক্যান্সার বা ব্লাড রক্তের রোগ সম্পর্কে ধারণা পাওয়া যাবে।
খুব দ্রুত সময়।
অন্তত আজ অন্তত আজ করা যাবে যে something wrong in the blood.
Sir, এই ক্ষেত্রে একটি জিনিস হচ্ছে যে মানে একটা সিবিসি পরীক্ষার মাধ্যমেই সেটা যদি সঠিক ইন্টারপ্রিটেশন হয় তাহলে খুব দ্রুতই রোগটা নির্ণয় করা যাবে।
নিশ্চয়ই।